দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা শুকর খামারের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো আজকের এই পূর্ণ প্রতিবেদন শুকর খামারের উপরেই থাকছে। তো আমরা এই শুকর খামারের প্রতিবেদন নিয়ে চলে এসেছি নদিয়া জেলার তাহেরপুরে। এখানে দীপেশ সরকার নামে একজন চাষি 2019 সাল থেকে এই ফার্মিংটা করছে। তো আমরা তার ফার্মটা ঘুরে ঘুরে দেখব যে সে ফার্মটা কিভাবে পরিচালনা করছে, কি কি খাওয়াচ্ছে, কোথায় মাল সেল করছে, তারপরে তার ফার্মে বর্তমানে কি কি সমস্যা সেগুলো কিভাবে ইমপ্রুভ করতে হবে, হ্যাঁ, তার ঘরে স্ট্রাকচারটা, সেই পিগ ফার্মের সঙ্গে আনুষঙ্গিক কী কী ব্যবসা করছে, হ্যাঁ, খাবারগুলো কোথা থেকে কালেকশন করছে, কিভাবে খাওয়াচ্ছে, এরকম নানান রকমের ইনফরমেশন কিন্তু আজকের এই প্রতিবেদনে দেওয়ার চেষ্টা করবো। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর একটা অ্যানাউন্স রয়েছে, আপনারা জানেন যে West Bengal Agro and Livestock Training Institute প্রতি মাসেই ট্রেনিং করায়। আপনারা যারা এই পিগ ফার্ম করতে চাচ্ছেন, আমার মনে হয় যে পিগের উপর একটা নলেজ অর্জন বা জ্ঞান অর্জন করার পরেই আপনাদের পিগ ফার্মটা শুরু করাটা ভালো হবে। তার জন্য আপনারা যদি ট্রেনিং নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, অর্থাৎ West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের এর অফিসিয়াল ফোন নাম্বারটা রয়েছে, এখানে যোগাযোগ করে আপনার ট্রেনিং সম্পর্কে আপনারা জানতে পারেন। তা কথা না বাড়িয়ে চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। আর নিয়মিত পিগ ফার্মের উপর ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টসে লিখবেন। তা চলুন আজকের প্রতিবেদন শুরু করি।
আমি দীপেশ সরকার, তাহিরপুর নদিয়া থেকে বলছি। আমি বিগত 5 বছর হচ্ছে আমি শুয়োরের ফার্ম করছি। তো আমার ফার্মে কিছু সমস্যা আছে, সেগুলি আমি তুলে ধরবো আপনাদের মাঝে, যাতে আপনাদের কোনো কাজে আসে ভবিষ্যতে। তার জন্যে আমি যে বিষয়টা আলোচনা করব।
ঠিক আছে। তো দাদা, এই শুকর ফার্ম শুরু করার আগে আপনি এমনিতে কোন পেশায় ছিলেন?
আমি এর আগে ছিলাম, আমি বিদেশে চাকরি করেছি।
হুম
বিদেশ থেকে ফিরে আসার পরে আমার ইচ্ছে জাগলো যে আপনাদের এই ইউটিউব দেখে আমি উৎসাহী হয়ে আমি প্রথমে ছাগল, তারপরে হাঁস, তারপরে শুকর নিয়ে আমি একটা ফার্ম শুরু করি।
হুম আচ্ছা, এখন বর্তমানে কতগুলো শুকর?
বর্তমানে আমার কাছে ছোট বড় মিলিয়ে 32টা আছে, আর বাচ্চা বাদে, বাচ্চা আলাদা আছে।
আচ্ছা, এটা কি ব্রিডিং সেট আপ নাকি ফ্যাটনিং?
আমার এটা হচ্ছে breeding set up.
Breeding set up. এখন মা শুকর কতগুলো আছে?
Breeding set up. মা শুকর 15টা বড় আছে, মা ম্যাচোর, যারা নাকি এক বাচ্চা দিয়েছে এরা।
হুম, অলরেডি বাচ্চা দিচ্ছে। আর গিল্ট রয়েছে ওই সাইডে দেখলাম।
হ্যাঁ, ওদিকে গিল্ট রয়েছে কিছু 4টে বড়, যারা নাকি এখন প্রেগনেন্ট হয়েছে, আর বাকিগুলি এখনো হয়নি, ওরা হবে আগামী 2 মাসের মধ্যে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। তো চলুন এবার আপনার ফার্মটা একটু দেখে আসি অ্যানিম্যালগুলো।
আসুন, ঠিক আছে।
ওই জন্য।
আসুন এই দিক দিয়ে।
আচ্ছা, এইটা তাই তো?
হ্যাঁ, এই যে Large white,
এটা কি জাতের শুকর? Large white. কটা বাচ্চা দিয়েছে?
8টা বাচ্চা দিয়েছে।
8টা বাচ্চা দিয়েছে। কোনো মর্টালিটি আছে?
না, এটার মধ্যে একটা মরেনি, আটটাই আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই বাচ্চাগুলো জন্ম নেওয়ার পরে আপনি কি কি ব্যবস্থা নিয়েছিলেন?
বাচ্চা জন্ম হওয়ার 3 দিনের মধ্যে ওদের তিত কাটা হয়েছে, 3 দিনের দিনকে তিত কাটা হয়েছে, আর আয়রনের ভ্যাকসিন করা মানে ইঞ্জেকশনটা করা হয়েছে।
3 দিনের মধ্যে না 3 দিনের তিন? হ্যাঁ, হুম, হ্যাঁ,
চতুর্থ দিনে ওদের ভিটামিন বি কমপ্লেক্সটা দেওয়া হয়ে রয়েছে।
ভিটামিন বি complex দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
তো গ্লেজগুলো দেখুন, আমি পার্থক্যটা দেখাবো। একটাতে দাদা মেডিসিন পেয়েছিল না, তার জন্য সেই ঘরের অ্যানিমেলের বাচ্চাগুলো কি সমস্যা হয়েছে সেটাও দেখাবো। আর এইগুলো করার জন্য দেখুন বাচ্চাগুলোর মোটামুটি হেলথ কিন্তু ভালো রয়েছে। বাচ্চার বয়স কতদিন দাদা?
আজকে 4 তারিখে হয়েছে, আজকে কয়দিন?
9-10 তারিখ আজকে, মানে 6 দিন, 6 দিন বয়স।
হ্যাঁ, 6 দিন বয়স।
কিন্তু এই যে লক্ষ্য রাখুন দর্শক, 6 দিন বয়সের বাচ্চা এটা। আমি আরো পাশে এটা ঘরে আসেন দেখাবো। এইটা প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ, এটা second time pregnant.
Second time pregnant, তাই না? ফার্স্ট টাইম কতগুলো বাচ্চা দিয়েছিল?
ফার্স্ট টাইমে 10টা দিয়েছে,
ফার্স্ট টাইমে 10টা দিয়েছিল। ফার্স্ট টাইমে 10টা মানে ভালো একটা সাকসেস কিন্তু।
এবার সেকেন্ড টাইম জানি না কটা দেবে, এটা ওর উপরে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, ভগবান ভরসা। কারণ একটা চাষি ব্রিডিং খামারে বাচ্চা যত বেশি প্রোডাকশন হবে তার প্রফিটটাও কিন্তু সে বেশি দেখতে পারবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
এরপরে ঘরটা আছে। দাদা বলছি যে এক একটা মা শুকরের জন্য আপনার ঘরটা কি মাপের করেছেন?
10 বাই আছে, 10 7, হ্যাঁ এরকম আছে, সব ঘর সমান নয়
10 7 এরকম আছে তো? আচ্ছা, এই ঘরে দাদা এই ঘরটা অনেক আগে করেছেন, তখন কিন্তু দাদা মানে পিক সম্পর্কে অতটা নলেজ ছিল না, যার জন্য কিন্তু ঘরে আপনারা দেখতে পাচ্ছেন ড্রেনিং সিস্টেমটা ভুল আছে।
না।
আর তারপরে আপনার ক্রিপ রুম নেই, গ্যাস স্টেশন তো আমি দেখতেই পাচ্ছি না, ফেরিং কেসটাও দেখতে পাচ্ছেন, গ্যাস স্টেশন কেসটাও আমি কিন্তু দেখতে পাচ্ছি না ফার্মে। হয়তো দাদা ভবিষ্যতে এগুলো ডেভেলপ করবে, ইমপ্রুভ করবে। আর দেখুন এই যে গলিটা করেছেন, গলিটার কতটা চওড়া করেছেন? এটা 3 ফুট 2.5 ফুট আছে।
এটা 3 ফুট, 3 ফুটও না, 2.5 ফুট আছে, 2.5 ফুট আছে।
কিন্তু একটা ব্যাপার কি, মোটামুটি আপনারা মিনিমাম 3 ফুট করবেন, না হলে যেগুলো যদি বড় অ্যানিমাল হয় তাহলে।
পিছনে আছে, পিছনে আছে, এটা করে সরাতে হবে, করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে দেখুন ড্রেনিং সিস্টেমটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল। দাদার এখানে যে ড্রেনিং সিস্টেম আছে এটা কিন্তু অন্য কোনো ফার্মে করা উচিত নয়। কারণ আমি বারবারই বলেছি যে দাদা যখন প্রথম ফার্ম করে আজ থেকে প্রায় 6 বছর আগে, তখন 4 বছর আগে, তখন কিন্তু এতটা ডেভেলপ বা এত সোশ্যাল মিডিয়া বা এত ট্রেনিং ইনস্টিটিউট বা এত কিছু ছিল না, যার কারণেই কিন্তু মানে নলেজ নেওয়ার মতন, তথ্য ইনফরমেশন নেওয়ার মতন কোনো মিডিয়া ছিল না তেমন একটা, তার জন্যই হয়তো এরকম ভুল হয়েছে।
না, 4 বছর আগে।
কিন্তু এখন আধুনিক যে ফার্মারগুলো তৈরি হচ্ছে তারা কিন্তু এখন আধুনিকটাই বেছে নিয়েছে, তাই না?
অবশ্যই, ইয়েস।
আচ্ছা, এরপরে আমি আরেকটা এখানে দেখতে পাচ্ছি যে
আগে এত প্রচলিত ছিল না যে এই ব্যবসা নিয়ে মাতামাতি কে করতো না। এখন যখন দেখছে যে এই জিনিসটার উপরে যদি কেউ আসে, তারা বুঝতে পারছে যে এতে বিশাল একটা প্রফিটের ইয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
সেজন্যে যেমন আমি আগে তিনটে ফার্ম একসঙ্গে শুরু করেছি, ছাগল, হাঁস আর এই শুয়োর।
হুম হুম হুম
তিনটের মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে শুয়োর, একে দিয়েই আমি সব কিছু করতে পারছি।
হুম হুম একদম একদম। তো এই অ্যানিম্যালটা দাদা আমি অনেকটাই প্রবলেম দেখতে পাচ্ছি, কি কি প্রবলেম হয়েছে আপনি একটু বলবেন?
এই ধাড়িটা প্রথমে বাচ্চাদের পাঁচটার মধ্যে এখন বর্তমানে তিনটে চারটে আছে, একটা মারা গেছে।
হুম হুম হুম
আর দুধের ঘাটতি হচ্ছে, জানি না কি কারণে দুধ এত তাড়াতাড়ি দুধটা মানে কমে গেল, আমি এটা বুঝতে পারছি না।
হুম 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 আবার একটু বাচ্চাগুলো একটু দেখাবেন?
অবশ্যই দেখাচ্ছি। এই যে দেখেন বাচ্চাগুলি,
বাচ্চাগুলো এখানে ছেড়ে দিন, একটু ছেড়ে দিন। দেখুন বাচ্চাগুলো দিন, এই বাচ্চার বয়স কতদিন?
এই 1 মাস হয়ে গেছে।
1 মাস। আর অন্যান্য ফার্মে কিন্তু 1 মাসে উইনিং করায়, তাই না? তাদের ওজন প্রায় 8 কেজি, 7.5, 8 কেজি, 9 কেজি এরকম কিন্তু হয়ে যায় যদি ফুড সাপ্লিমেন্ট প্লাস বাচ্চার যত্নটা বেশি ভালো হয়।
হ্যাঁ, 8 কেজি থাকবেই।
কিন্তু একটা জিনিস দেখুন দাদা, আপনি এই বাচ্চাটা আর ওই ঘরের বাচ্চাটা এক জায়গায় রাখেন, রাত দিন পার্থক্যটা কি কারণ?
হ্যাঁ, ওটার
এইটা পার্থক্যটা হওয়ার কারণ কি?
কারণটা এটা যে এদের যে 3 দিনে যে আয়রনের ভ্যাকসিনটা করানো হয় সেগুলি করানো হয়নি একে।
হুম হুম
আর করানো হয়নি বলতে কি আমি মার্কেটে পাইনি, মেডিসিনটা পাইনি বলে আমি করতে পারিনি।
মেডিসিনটা পাননি। হুম হুম হুম
যখন পেয়েছি, যাদের দিয়েছি সেই বাচ্চাগুলি গ্রোথ ভালো হয়েছে, তাদের আমি 35 দিনই উইন করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাকে আমি দিতে পারিনি, কারণ পাইনি, আমি করতে পারিনি, তাই বাচ্চার এরকম অবস্থা।
হুম
আর সাথে সাথে মায়েরও দুধেও ঘাটতি হয়ে গেছে।
আচ্ছা, তো আর ঘাটতে এইটা একটা কথা বলে নি, যে এই যে অ্যানিমালটা রয়েছে এটা কিন্তু দুধ প্রোডাকশনটা হচ্ছে না, যার জন্য বাচ্চাদের কিন্তু আরেকটু গ্রোথ হতো হয়তো, কিন্তু গ্রোথ কিন্তু একদমই কম হয়েছে, কারণ এই বাচ্চা শুকরটার দুধ নেই। দেখুন একটা বাচ্চা মনে হয় একটু দুধ আছে, হ্যাঁ দুটো বাচ্চা না, দুটোতে আছে, আর একটাতেও কিন্তু দুধ নেই, দেখতে পাচ্ছেন?
দুটো আছে, দুটোতে আছে, এইটাতে দুধ নেই।
এইগুলো হচ্ছে কি বলুন তো, যে ফিডিং সিস্টেম বা ফিডিং এর যে খাবারগুলো দিচ্ছে তার মধ্যে যদি প্রপার নিউট্রিয়েন্ট ভ্যালু না থাকে তাহলে কিন্তু অ্যানিম্যালদের এই সমস্যা হয়। যখন আমরা খাবার সচরাচর খাবার দিই তখন দেখা যাচ্ছে যে হয়তো নিউট্রিয়েন্ট ভ্যালুটা ঠিক নেই, তখন আমরা কি করি, বাজার থেকে বিভিন্ন ধরনের ফুড সাপ্লিমেন্ট কিনে আনে, এনে সেগুলো খাওয়াচ্ছি, কিন্তু সেই সাপ্লিমেন্টটা যদি ভালো না হয় তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে।
তাই তো?
হ্যাঁ দাদা, অবশ্যই একদম ঠিক বলেছেন।
একদম।
হ্যাঁ,
তাহলে চলুন এর পরে ঘরটা। এই জন্য যখন আপনি ফুড সাপ্লিমেন্ট বা মেডিসিন আনবেন না, যেগুলো কার্যকারী সেইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু দেখে শুনে আনবেন। এইটার কি অবস্থা বলুন?
না, এই ধাড়ির বাচ্চা উইন হয়ে গেছে, এটা অন্য একটা ধাড়ির বাচ্চা এ ঘরে এসে এর কাছে দুধ খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক।
এর বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বিক্রি কয়টা বাচ্চা হয়েছিল?
এর 9টা বাচ্চা ছিল।
9টা বাচ্চা ছিল।
হ্যাঁ, 9টা বাচ্চা সবই ঠিক আছে, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে
এরপরে এই ধাড়ির
এটা, তবে দাদার ফার্মে আমি এসে দেখেছি, এটা দেখুন মা শুকরগুলো কিন্তু একদম সেরা। অনেকের কিন্তু এত সুন্দর মা তৈরি করতে পারে না দাদা।
আমি এতদিন করছি দাদা, আমি জানি না এই কি হলো, এই চালানটার এই বাচ্চাগুলি আমার এরম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এইরকম হয়ে গেল, তাই
আমি এতদিন করছি, কোনো ধাড়ির বাচ্চা মরেনি বা এরকম সমস্যা আমি ভুগিনি।
ভোগেননি।
জানি না এবার কি হলো, আমার খাদ্য খাবারে কোনো প্রবলেম হলো, এদের কোনো নিউট্রিশনের ঘাটতি হলো।
হুম হুম, না, আপনার যদি খাবারের যে খাবারটা যে প্রবলেম হতো, তাহলে বিগত সাল থেকে যখন করে তখন থেকেই সমস্যাটা হতো,
না, আমি এই ফেসটা আমি করিনি না।
ফেস করেনি, কিন্তু এই চালানটাতে করেছেন। নিশ্চয়ই খাবারের মধ্যে কোনো কিছু আপনি তারতম্য ঘটিয়েছেন, যার কারণে এই প্রবলেমটা তাহলে হচ্ছে।
আমি যতদূর আমার সন্দেহ হচ্ছে, আমি আগে এগ্রিমেন্ট ফোর্ড বলে মিনারেল মিক্সচার যে পাওয়া যায়, আমি এইটাই খাইয়ে এসেছি এতদিন।
হুম হুম হুম
আমি রিসেন্টলি গত মাসে চেঞ্জ করেছি, যেটা নাকি মিল্ক স্প্রিট বলে একটা মিনারেল মিক্সচার প্যাকেট বালতি এনেছি, 10 কেজি করে থাকে, ওইটা খাওয়াচ্ছি।
হুম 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 হুম
আর AD3 calcium এইটা এনেছি।
হুম
এর AD3 ক্যালসিয়ামের জায়গায় আমি অস্টোভেট আর ভাই মিনারেল মিক্স করে খাওয়াতাম, তখনকার রেজাল্ট আলাদা, এখনকার রেজাল্ট আলাদা।
হুম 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 হুম।
জানি না কিসের প্রবলেমটা হলো।
আচ্ছা, তো মাগুলোর হেলথ যা দেখতে পাচ্ছি সেরা, কিন্তু দা কি কি খাওয়াচ্ছেন আপনি?
আমি দাদা খুদ কুড়ো আর মুরগির ছাট, বর্তমানে আলু চলছে, আর গমের ভুসি, গমের ভুসি বলতে যেটা আটা ভুসি, ভুট্টা, এইগুলি আমি খাওয়াচ্ছি।
হুম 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 হুম, এইগুলো কি ওইভাবেই দিচ্ছেন না সিদ্ধ করে?
না, আমি সিদ্ধ করে দিচ্ছি, সিদ্ধ করে ঠান্ডা করে তারপরে আমি এদের খাওয়ানো দেওয়া হয়।
হুম হুম, সিদ্ধ করে ঠান্ডা করে তারপর দিচ্ছেন। আচ্ছা, আর সাথে আপনার ফুড সাপ্লিমেন্টও ব্যবহার করছেন।
হ্যাঁ, সাথে ফুড সাপ্লিমেন্ট দেওয়া হয়, মিনারেল মিক্সচার।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে আরেকটা আমরা ঘরে আসি। এই যে আমি দাদার যেটা বলেছিলাম যে ঘরের স্ট্রাকচারটা দেখুন, যে আউটলেটটা যাওয়ার জায়গাটা কিন্তু ভিতরে রেখেছে। আপনারা যারা নতুন ফার্মিং করবেন তারা কিন্তু কখনোই ঘরের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেনটা রাখবেন না, সবসময় বাইরে রাখবেন, কারণ ভিতরে থাকলে চলাচলের সমস্যা, ভিতর দিয়ে যখন নোংরাগুলো যাবে, তখন বায়োসিকিউরিটি একটা ব্যাপার থাকে, ব্যাকটেরিয়া ইনফেকশনে বিভিন্ন প্রবলেম থাকে, তার জন্য এগুলো বাইরে দিয়ে রাখবেন, যাতে বাইরে দিয়ে যেখানে আপনারা ওইগুলো জমা করবেন সেখানে চলে যেতে পারে। কারণ দাদা এখন দেখুন যে এই দিকে ভিতরের দিকে ঢালু করেছে, এইদিকে ভিতরের দিকে ঢালু করেছে। এখন তো ইচ্ছা করলে কিন্তু বাইরে করা সম্ভব নয় কিন্তু, তাই না?
না, করা যাবে না
আর একটা জিনিস দাদা, এই যে আমি দেখতে পাচ্ছি যে এইগুলো কি লিখে রাখছেন, এগুলো মানে কি জন্য এই সিলেট গুলো রেখেছেন?
দাদা। এটা হচ্ছে ডাটাবেস, মানে হচ্ছে যেটা নাকি আগে হাতে খাতা কলমে করতে হতো, সেটা আমি এখন এই বোর্ডে করছি।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা রুমের একটা করে শুয়োর রয়েছে, তাদের নাম্বারিং দেওয়া রয়েছে।
আমাদের এইটা একটু বুঝিয়ে দেবেন যে এই ঘরটা একটা অ্যানিম্যাল রয়েছে, তাই না?
হ্যাঁ,
এই তাহলে আপনি এখানে কিভাবে লিখেছেন?
11 নম্বরে লেখা আছে যে তার কবে ডেলিভারি হয়েছে, বাচ্চা দিয়েছে কবে, সেই ডেটটা লেখা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের আয়রন যদি করানো হয়ে থাকে সেই ডেটটা আমি লিখে রাখি।
হ্যাঁ।
এইগুলি জন্য এটা করানো হয়েছে।
আচ্ছা, আমি এটাকে বলি যে এইটাকে বলে ট্যাগিং সিস্টেম।
হুম
অনেক ক্ষেত্রে দেখবে যে ট্যাগ হয়, মানে এটা কানে ট্যাগ লাগায়, মানে অ্যানিম্যালের নাম্বারিং সিস্টেমটা করে।
হুম হ্যাঁ,
কিন্তু দাদা এখানে ট্যাগ লাগায়নি, কিন্তু সিলেট লাগিয়ে রয়েছে। এটা 11 নম্বর রুম, এই রুমে যে অ্যানিম্যালটা আছে সেই অ্যানিম্যালটার একটা ডেটাবেজ উনি হচ্ছে এখানে লিখে রাখছে যে এটা কবে হবে, কবে হিটে এসেছে, তারপর হচ্ছে কবে বাচ্চা হলো, কতগুলো বাচ্চা হলো, কোনটার সঙ্গে ক্রস করিয়েছে, কতদিনে উইনিং করলো, এইসব তথ্য কিন্তু লেখা থাকে।
বাচ্চা
তাহলে কি হয় বলুন তো, ইনব্রিডিং হওয়ার চান্সটা খুবই কম থাকে। যখনই লেখা থাকবে যে এই পাঠাটার সঙ্গে এটাকে হিট মানে ব্রিড করানো হয়েছে, তখন কিন্তু ওই বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো যদি বড় হয়ে আবার মা তৈরি হয়, তখন কিন্তু সেই বাবার সঙ্গে আর হিটে আনা যাচ্ছে না, কারণ আনলেই কিন্তু সেটা ইনব্রিডিং হয়ে যাচ্ছে।
ইনবিডিং।
তখন অন্য আরেকটা বিডারের সঙ্গে তখন ক্রস করানো হচ্ছে, তাহলে ইনব্রিডিং কিন্তু হচ্ছে না, তাই না?
হ্যাঁ,
এইটার জন্য এইটা কিন্তু দরকার। আমি সবসময় বলি যে আপনারা ডেটাবেসটা মেনটেন করবেন সবসময়। একটা অ্যানিমাল যেগুলো ব্রিডিং সেট আপ রয়েছে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেটাবেসটা মেনটেন করার চেষ্টা করবেন। তো দাদা এখানে দেখতে পাচ্ছি মাগুলো দেখে আপনাকে কেউ অপছন্দ করবে না, সব ঠিক আছে। মাগুলো দেখুন, যে ফার্মে যে ঘরটায় দেখাবো, এটা এখনো বাচ্চা দিইনি, দেবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি।
এটা প্রথম, এখনো বাচ্চা দেয়নি, দেবে। হ্যাঁ, এটা কিছু এটা লেখা হয়নি, মানে আগে থেকে আমার সিস্টেমটা করা ছিল না।
এটার কি ডেটাবেস আছে? হ্যাঁ, এটা নতুন করেছেন।
হ্যাঁ, নতুন করেছি। আগে খাতায় লেখা হতো, খাতায়।
আচ্ছা আচ্ছা, খাতায় লেখা থাকলে কি সমস্যা?
ওটা হচ্ছে কি ডেলি গিয়ে আমাকে উল্টাতে হবে, দেখতে হবে, আর এটা আমার চোখের সামনে থাকছে।
হ্যাঁ, যখন এই ঘরে আসছেন তখন ঘরটা থেকে এখান থেকে দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি কি অবস্থা এটা।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু খাতার যখন থাকছে আমি ওটা দেখতে পাচ্ছি না, আমাকে তাহলে খাতা চেক করতে হবে এই, আর এটা আমার চোখের সামনে থাকছে, এত নম্বর রুমে এই হয়েছে, এই হয়েছে, এটা করতে হবে, ওটা করতে হবে, আমি করে নিলাম।
আচ্ছা। তো দাদা আমি একটা কথা বলবো, যেহেতু আপনি অনেকদিন ধরে ফার্মিং করছেন, আপনার কাছ থেকে আমাদের শেখা উচিত। তারপরেও কি মনে হচ্ছে যে আপনার কোনো কোনো জায়গায় ভুল হচ্ছে ফার্মিং করতে?
হ্যাঁ দাদা, ভুল অবশ্যই আছে।
হুম
আমি এটা বলবো না যে আমি প্র্যাকটিক্যাল করে আমি অনেক কিছু শিখে নিয়েছি, সেটা তা নয়, তবে শেখার আছে।
হুম হুম হুম
কোনো একটা মাস্টার বা কোনো একটা সেন্টারে গিয়ে যদি কেউ যদি প্রশিক্ষণ নিয়ে এই ব্যবসাটা শুরু করে, আমি বলবো সে খুব তাড়াতাড়ি লাভবান হবে, আর এই ভুলগুলো হবে না।
হুম। আচ্ছা, তাহলে এই ভুলগুলো হবে না, হবে না।
আমি এতদিন করছি, আমি সেই ভুলগুলি মানে শুধরে নিয়েছি বা অনেকটা করতে পারিনি, হয়তো আগামীতে করব, এই চেষ্টায় আছি।
হুম। তো আপনার কি মনে হচ্ছে যে আপনার এখন একটা ট্রেনিং দরকার আছে?
অবশ্যই দরকার আছে, আমি বলবো দরকার আছে, যেটা নাকি আমি আগে ফিল করতাম না, তবে এখন ফিল করছি যে একটা বাচ্চা মরে গেল, হঠাৎ আমার ফিল হচ্ছে যে আমি ট্রেনিংটা নিলে মনে হয় ভালো হতো, ট্রেনিংটা নিলে এই বাচ্চাগুলি মরতো না, আমি ঠিক সঠিক ওর মানে পরিচর্যা করতে পারতাম, মেডিসিনের ব্যাপারে জানা থাকলে, নলেজ থাকলে আমাকে বাঁচাতে পারতাম, সেটা এখন করতে পারছি না।
হুম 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 হুম। একদম একদম। আচ্ছা আচ্ছা, তা এখন ট্রেনিংটা নিচ্ছেন না কেন আপনি?
ট্রেনিংটা এখন দাদা আমার এখন অনেকগুলি অ্যানিমেল হয়ে গেছে, যার জন্য আমি সময় বের করতে পারছি না।
হুম হুম। আচ্ছা, সময়ের দরকার আছে।
যেতে গেলে তো সেখানে একটা সময়ের দরকার আছে, সেটা তো আর একদিনের ব্যাপার নয়, এক দু ঘন্টার ব্যাপার নয়, 4-5 দিনের ব্যাপার আছে।
হুম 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 হুম
তো 4-5 দিন আমি যদি যাই, এই কাজে কাউকে পাওয়া যায় না, কেউ আসবে না এই কাজ করতে।
হুম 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 হুম
আর আমি যেভাবে করব অন্য এসে সে করবে না, কাকে কতটা খেতে দিতে হবে, কিভাবে দিতে হবে সেটা কেউ জানে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেজন্যে কারোর উপর ডিপেন্ড করাটা
তবে কখনো সুযোগ হলে কি নেবেন?
হ্যাঁ, আমি সুযোগ হলে আমি চাইবো যে আমি একবার একটু ট্রেনিং নেব,
একদম সুন্দর। আচ্ছা আচ্ছা, এইগুলো কি গিল্ড করেছেন না?
এইগুলি গিল্ড করেছি, এইগুলি অলরেডি হিটে এসেছে, অলরেডি দুটো ক্রস করানো হয়ে গেছে আর দুটো রয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, তো দাদা একটা এনিম্যাল জন্মের কতদিন পরে প্রথম হিটে আসে?
আমি মোটামুটি 7 মাস 8 মাস পরে তো হিটে আসেই, তবে আগে তো বুঝতাম না, এখন বুঝি যে 70 প্লাস না হলে এদের আমি ক্রস করাইনি, উচিত নাই।
হুম। ক্রস করা উচিত না। আচ্ছা আচ্ছা।
করালে যেটা নাকি আমি ফেস করেছি যে কম বাচ্চা হয়, আর যদি 70 প্লাস গেলে বাচ্চা মোটামুটি 8টা 9টা 10টা হবে, যেমন আপনাকে দেখান, হ্যাঁ তাহলে 100%ই ওটা খুবই ভালো বাচ্চা, 10টা থেকে 12টা বাচ্চা হবেই।
হুম হুম হুম। আর যদি 100-র উপরে যায়? হুম। আচ্ছা আচ্ছা। আমি এই ব্যাপারটাই বলি যে একটা অ্যানিম্যাল মোটামুটি 5 মাসের পরে কিন্তু প্রথম সে হিটে আসার বা পিউবার্টি পিরিয়ডটা শুরু হয়, প্রথম হিটে আসে। কিন্তু আমরা সবসময় বলি যে যে অ্যানিম্যালটা ওয়েট 100 কেজি প্লাস হয়ে যাবে সেই অ্যানিম্যালকে আপনারা ক্রস করাবেন এবং যেটার প্রথম, দ্বিতীয়, তৃতীয়টা হিটে যদি আপনারা নিতে পারেন সেটা আরো বেস্ট হয়। কারণ একটা মা যদি পরিপক্ক না হয় সেখান থেকে কিন্তু আপনারা প্রোডাকশন নিলে কিন্তু বাচ্চাগুলোর হেলথ ভালো হবে না, বাচ্চাগুলো ভালো কোয়ালিটি হবে না, সংখ্যা কম হবে, অনেক সমস্যা আছে। তো আমি আরেকটা সার্কেল বলে দিই যে একটা অ্যানিম্যাল আপনার 5 মাস পরে যখন প্রথম হিটে আসে, হিটের আপনার তারপর সার্কেলটা হয় হচ্ছে 18 থেকে 21 দিন পর পর আপনার মেন্স ক্রিয়াটা হয়। তারপরে ওইটা থাকে হচ্ছে আপনার 72 ঘন্টা ওই মেন্সটা থাকে, টাইমটা থাকে, তার মধ্যে আপনাকে ক্রস করাতে হয়। সবচেয়ে প্রপার টাইম আপনার আমরা বলেছি দেখা যাচ্ছে 30 থেকে 40 ঘন্টা যাওয়ার পরে ওই মিডিল টাইমটা সবচেয়ে ভালো টাইম থাকে। আপনারা কিভাবে ভালো বুঝবেন সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনারা যদি যে অ্যানিম্যালটার হিটে আসবে সেই অ্যানিম্যালটা যদি প্রপার টাইম আসে, আপনি তার কাছে গিয়ে তার পিঠে হাত দেবেন, পিঠের পর উঠবেন, দেখবেন যে কোনো নড়াচড়া করবে না। হ্যাঁ, আরও অন্যান্য জনিদারটা দেখে অনেকভাবে বোঝা যায় সেইগুলো। হ্যাঁ, তখন কিন্তু আপনারা ক্রস করাতে পারেন, তখন কিন্তু আপনারা সেই ক্রসটা থাকবে, খুব ভালো হয়। আর এখন তো বর্তমান সময়ে এআই সিস্টেম চলে এসেছে, West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে যারা ট্রেনিং করাচ্ছে তারা এআইটা শিখিয়ে দিচ্ছে হাতে কলমে। হ্যাঁ, সেই পদ্ধতিতে আপনারা যদি এআইটা করেন তাহলে বাচ্চার সংখ্যাটা বাড়বে। মানে একটা বিডার থেকে অনেকগুলো মা শুকরকে আপনারা হিট ক্রস করাতে পারবেন বা এআই করাতে পারবেন। হেলথ ভালো থাকে বাচ্চাগুলো, সব দিকে অনেক ভালো দিক রয়েছে এআই, ঠিক আছে। তো দাদা এরপরে দেখলাম মোটামুটি আরো পিছনে রয়েছে। মোটামুটি আপনি তো 5 বছর ধরে ফার্মিংটা করছেন, তা মোটামুটি ফার্ম থেকে কি কোনো লাভ আছে কি আদৌ?
হ্যাঁ দাদা, অবশ্যই লাভ আছে এর মধ্যে।
আচ্ছা, কি কেমন, মানে আপনি কিভাবে বোঝাবেন যে এখান থেকে একটা প্রফিট আছে?
দেখুন, প্রফিট বলতে আমি যেটা এতদিন করে বুঝতে পারছি, একটা মা শুয়োর যদি 10টা বাচ্চা দেয়, মোটামুটি এখন বর্তমানে যা রেট 3,500 আমি ধরছি, আমি 4-ও যাচ্ছি না, 3.5 ধরলে তো মোটামুটি 30, আর ওদিকে যে 30-35 হাজার টাকার মতন এসে যাচ্ছে একটা মা শুয়োর থেকে 6 মাসে।
হুম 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 6 মাসে তাও। হুম
খাবার খরচ আমি কত ধরবো, 6,000, 8,000, 10,000-ই ধরেন।
হুম হুম যেহেতু আপনি হ্যান্ডমেড বা খাবার কালেকশন করে খাওয়াচ্ছেন, তাহলে এটা খরচা খুবই কম, খুবই কম।
আমি নিজে, হ্যাঁ খুবই কম। হ্যাঁ,
মোটামুটি 5,000 টাকার মধ্যে মনে হয় যে আমার একটা বছর চলে যায়, মনে হয় একটা 5,000 6,000-এর মধ্যে হয়ে যায় মনে হয়
আমার মাসে এদের পিছনে আমাকে 50,000 টাকা খরচ করতে হয় মাসে,
মাসে। মাসে টোটাল এতগুলো অ্যানিমেলের প্রতি 50,000 টাকা।
50,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি যেহেতু ডাটা মেনটেন করছেন, বছরে কতগুলো বাচ্চা বিক্রি করেন
বছরে এখন সেইভাবে তো কালেক্ট হলো না, এই মাসেই মোটামুটি যা আমার বাচ্চা হয়েছে 70টা বাচ্চা হয়েছে এই মাসেই।
এই মাসেই? আচ্ছা আচ্ছা,
গত মাসের বাচ্চা আর এই মাসের বাচ্চা মিলে 70টা হয়েছে। তার মধ্যে কিছু বিক্রি হয়ে গেছে, আর কিছু রয়েছে, আর কিছুটা মারা গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছুগুলো কতগুলো গাভিন আছে সেগুলো হবে, আরো কিছু ফার্মের দেখলাম যে বাচ্চা আছে।
8টা থেকে 10টা মারা গেছে। হ্যাঁ, কিছু মানে এই সপ্তাহের মধ্যে বা আগামী সপ্তাহের মধ্যে 3-4টে ধাড়ির বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনি যে বললেন যে মারা যাচ্ছে বাচ্চা, এই মারাটা কেন যাচ্ছে?
মারা যাচ্ছে কেন? এরা দুধের ঘাটতি হচ্ছে, কেউ পাতলা পায়খানা করছে, হ্যাঁ জানি না কি কারণে মরছে।
হুম,
এখন দুধের ঘাটতিতে মারা যাচ্ছে না পায়খানা হচ্ছে বলে মারা যাচ্ছে, সেটা আমি ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা, যদি কোনোভাবে জানতে পারেন তখন তার মারা যাবে না, তাই না?
না, যদি আমি সঠিক আমি এটা একটা সলিউশন বার করতে পারি বা কারো কাছ থেকে জেনে নিতে পারি যে কী কারণ মরছে, তাহলে হয়তো আগামী এতে তাদের আমি বাঁচিয়ে নিতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এদিকে আমরা দেখব যে এইদিকে মা শুকর রয়েছে, এইগুলো গিল্ট রয়েছে, হ্যাঁ এইগুলো গিল্ট রয়েছে। আর এইটা হচ্ছে বিডার, এটা হচ্ছে বিডার। দাদা এইটা দিয়ে কি আপনি সবগুলো এইটা করেন?
না না, আরও আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে ওখানে কি আছে?
ওই দিকে আরেকটা আছে না? আর এটা দিয়ে কি এ পর্যন্ত কোনো কাজ করেছেন?
হ্যাঁ, আছে।
আচ্ছা, কটা সেগুলো কয়টা বাচ্চা হয়েছে যেগুলো দিয়ে কাজ করেছেন?
ওই যে এখন বর্তমানে হয়েছে ওই যে 8টা দেখলেন, ওই 8টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই যে ওখানে যে বাচ্চাটা মারা গেছে বললাম না, 1.5 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো বলছি এর বয়সটা কত? 1.5 বছর।
1.5 বছর।
আপনার কি মনে হচ্ছে যে এইটা আরো ইমপ্রুভ হওয়া দরকার ছিল?
হ্যাঁ, ইমপ্রুভ হওয়া দরকার ছিল। যে হিসেবে স্ট্রাকচারটা মোটামুটি এর ওজন এখন 100-150 কেজি হওয়ার দরকার, প্লাস হওয়ার দরকার।
হুম হুম, 150 কেজি প্লাস হওয়ার দরকার ছিল, কিন্তু সেরকম নয় কিন্তু।
হ্যাঁ, সেই রকম নয়। আর আমি যেটা যে 150 কেজি ওজন আমি এই জন্য করছি না যে হেভি হয়ে গেলে যে ছোট ছোট যেগুলি তাদের দিয়ে আমি ক্রস করাতে পারবো না, এই জন্য ওকে আমি একটু খাবারটা একটু কিছু কম দিই।
হ্যাঁ, তো একটা কথা, বলুন। হুম হুম, না না, 150 হলেও কোনো প্রবলেম নেই আপনার এটা নিয়ে, কিন্তু 2 কুইন্টালের উপরে গেলে ওয়েট বেশি হয়ে যায়, তো তখন দেখা যাচ্ছে একটু সমস্যা হয়, কিন্তু 1.5 কুইন্টাল ঠিক আছে, ও নিয়ে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, সমস্যা হয়, সেই জন্য আমি একটু ইয়ে করে রেখেছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তারপরে আর একটা বিডার রয়েছে, সেই বিডারটা দেখি, কারণ আপনার এখানে তো বড় মা শুকরগুলো রয়েছে না?
আসুন আমি দেখিয়ে দিচ্ছি। হুম হুম, এই একটা রয়েছে, এই যে একই বয়সেরই, একই বয়সের দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, আমি বলেছিলাম না যে হিটে আসলে ক্রস করানোর জন্য একটা ঘরে যদি এআই হয় তাহলে কিন্তু এইভাবে ঘরে রাখা লাগে না, কিন্তু দেখুন যে এই পাঠাটার কাছে ওই মা শুকরটা রেখে দিয়েছে, ওইটা হিটে এসেছে। এই যে আমি বললাম না যে আপনার 72 ঘন্টা হিট সার্কেলটা থাকে, এর মধ্যে এরা কিন্তু ক্রস করবে, যখন প্রপার টাইম আসবে সেই সময় কিন্তু এরা অটোমেটিক ভাবে কিন্তু ক্রস হয়ে যাবে। কিন্তু এখানে একটা ব্যাপার থাকে যে অনেক সময় চাষিরা বুঝতে পারে না আসলে কোন সময়টা প্রপার, কোন সময়টা ক্রস হলো, কারণ যখন ক্রস হবে তার 114 থেকে 15 দিন পরেই কিন্তু এরা বাচ্চা প্রসব করে, কিন্তু সেই হিসাবটা থাকে না, তখন দেখা যায় আজকে ক্রস হলো না কালকে ক্রস হলো, এই সমস্যাটা হয়। কিন্তু আপনার কি এটা হয় নাকি আপনি সঠিক বুঝতে পারেন?
হ্যাঁ, সঠিক বুঝতে পারি আমি সের জন্যেই এই ডাটাবেসটা আমি মেনটেন করছি যে কোন সময় আমি হেঁটে এসেছে দিলাম, কখন পাঠার কাছে দিয়েছি, সেই টাইমিংটা আমি লিখে রাখি।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম, আচ্ছা, কদিন রাখেন এইরকম?
এই 3 দিন রেখে দিই, 3 দিন রেখে দেবো, 3 দিন পরে আমি হাঁটিয়ে দেবো।
3 দিন রেখে দেন। আচ্ছা, হাঁটিয়ে দেবেন। তা 3 দিনের মধ্যে কোন দিনটা সঠিক, কোন মানে সঠিক হিটে হলো,
প্রথম দিনটা বাদ দিয়ে মিডিলটাই আমি ধরবো।
আপনি মিডিলটা ক্যালকুলেশন করেন, যার কারণে হয়তো সেটা 15 দিনও হচ্ছে বা 113 দিন বা 114 দিনও হচ্ছে।
হ্যাঁ, ক্যালকুলেশন করবো, বা 14 দিনে এরকম হচ্ছে।
মানে আপনার ধরে নেন 13, 14, 15 এততম দিনেই এর মধ্যে বাচ্চা হবে।
হ্যাঁ, এর মধ্যে হবে, বাচ্চা হবে, এ হলো কথা।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা ব্যাপার আছে যে ওদের আমি এটা দেখলে বুঝতে পারবো যে বাচ্চাটা আজকেই বাচ্চাটা হবে। ওদের নিপিলটা দেখে বা ওদের সিমটমটা দেখে বুঝতে পারবো, আইডিয়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া, একটা অভিজ্ঞতা থাকলে বোঝা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে আপাতত, সেই নিয়ে আর সন্দেহ হয় না যে বাচ্চা আজকে হবে কালকে হবে, একদম ঠিক।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে আমরা একটু খাবারের এখানে দেখছি আপনি রান্না করে খাওয়াচ্ছেন।
আসুন। হ্যাঁ।
তার আগে একটু বলে দিই, বায়োসিকিউরিটি, একটা ফার্মের বায়োসিকিউরিটিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ বায়োসিকিউরিটিটা গুরুত্বপূর্ণ এই কারণেই যে এই দেখতে পাচ্ছেন যে আপনার যেসব মায়ের বাচ্চাগুলো হয়েছে তারা কিন্তু পাতলা পায়খানা করছে। অনেক সময় কিন্তু এই বায়োসিকিউরিটি কারণে বা বিভিন্ন ব্যাকটেরিয়াল কারণে আক্রমণ হলে কিন্তু বাচ্চাগুলো কিন্তু পাতলা পায়খানা হয়।